কাউকে সেজদা করা যায় হারাম সম্পূর্ণ হারাম এই আমাদের সেজদা দিতে হবে একমাত্র আল্লাহকে তাহলে ইমান আনতে হবে আল্লাহর প্রতি এখন আল্লাহর প্রতি ইমান আনতে গেলে শর্ত আরো চারটা কয়টা আল্লাহ পুলা আলমিন বলে যে ব্যক্তি আল্লাহর প্রতি ইমান আনে আমরা সবাই আল্লাহর প্রতি ইমান আনছি কিনা বলেন এবার মিলাবেন আপনি মুখে বললেই হবে না কোরান বলতে হবে যে ইমান আনছেন কিনা এক নাম্বারে কোন ব্যক্তি যদি আল্লাহর প্রতি ইমান আনে এক নাম্বারে আল্লাহর জাতে বিশ্বাস করতে হবে আল্লাহর জাত বলতে আল্লাহ এক আল্লাহ ও দ্বিতীয় আল্লাহর একত্ববাতের ঘোষণা দিতে হবে এক আল্লাহ সারা আর কোন উপাস্য আর কোন মাবুদ ছোট্ট একটা সুরার মধ্যে আল্লাহ পাক পরিচয় দিচ্ছেন সবাই পরিচিত আয়াত সকলে বলুন কুল্লুহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ আকবার বলেন আল্লাহ পাক বলেন কুল হু আহাদ হে নবী আপনি বলেন আপনার উম্মতদেরকে বলতে বলেন আল্লাহ এক বলেন তো আল্লাহ আল্লাহু সামাদ তার মুখাপেক্ষী কেও লামিয়ালিদ ওলাম ইউলা তাকে কেউ জন্ম দেননি তিনি কাউকে জন্ম দেননি তিনি ছিলেন তিনি আছে তিনি থাকবে তার মুখাপেক্ষি কেউ এক নাম্বার আল্লাহর জাতে বিশ্বাস দুই নাম্বারে সিফাতে বিশ্বাস আল্লাহর যে গুণবাচক নাম আছে আল্লাহর নাম কয়টা বলেন তো বলেন একটু আল্লাহর নাম কয়টা এই নিরানব্বইটা তো আমরা এমনিতেই কায়দায় পড়েছি মধ্যে কাবির আল্লাহর নাম দিয়েছে পাঁচ হাজার কয় হাজার মা বোনের আমার আওয়াজ যারা শুনতেছেন বাবারা যারা শুনতেছেন তাপসিরে কাবিরে আয়াতের ব্যাখ্যায় এসেছে কোনো ব্যক্তি যদি আল্লাহর নিরানব্বইটা নাম মুখস্থ করতে পারে আর সেই নামের ওপরে যদি আমল করতে পারে আল্লাহ রব্বুল আলমিন কিয়ামতের দিন তার বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়া দেবে ইয়া আল্লাহ হুইয়া রহমান উইয়া রহিমুয়া মালিক হুয়া কুদ্দু উয়া সালামুয়েয়া মু মিনুয়া মোহাই মিনুয়া আজি জুয়া জব্বারুয়া মুতাকাব্বিরু সহজ না নিরানব্বইটা সাত দিনে যদি কোনো ব্যক্তি একটা করে মুখস্ত করতো তাও আনত এতদিন সব মুখস্ত হয়ে যেত ঠিক কি না বলেন শুধু নামগুলো মুখস্ত করলেই হবে না আল আজমা উল হুসনা পৃথিবীতে যত সুন্দর নাম আছে সব আমার আল্লাহ ঠিকই না বলেন কারণ পৃথিবীটাই কত সুন্দর সমুদ্রের দিকে তাকান পাহাড়ের দিকে তাকান ফুলের দিকে তাকান কত রকম স্বাদের মাছ কত রকম নিদর্শন আল্লাহ পাক করেছেন পৃথিবীটাই যদি হয় আমার আল্লাহ কত সুন্দর সোহান আল্লাহ পৃথিবীটা একটা মানুষ কত সুন্দর একটা নারীর দিকে তাকালে যুবকরা তোর দিশেই পায় না যে এত সুন্দর অত তো চিন্তা করা দরকার ছিল ওই নারীকে যে আল্লাহ বানিয়েছে সে আল্লাহ কত সুন্দর ঠিক কিনা বলেন আল্লামা হুসনা যত সুন্দর আছে সবকে আল্লাহ দুই নম্বরে তাহলে সিফাতে বিশ্বাস অ্যান্ড সিফাতে বিশ্বাস কি আল্লাহর শুধু নামই আছে তা নয় এই নামের শক্তিও আছে বিশ্বাস করতে হবে ঠিক কিনা বলেন আল্লাহর একটা নাম রজ্জাক রজ্জাক মানে কি আপনাদের গিলামে কেউ কে আছে আব্দুর রজ্জাক থাকে না এরকম এই আব্দুর রজ্জাক না রজ্জাক মানে হচ্ছে রিজিক দাতা এই যে আমরা খাই এই রিজিকটা দিয়েছেন কে রিজিক দেওয়ার একচ্ছত্র মালিক কে কোন ব্যক্তি যদি মনে করে আমার চাকরি আমার ক্ষেত খামার আমাকে রিজিক দেয় সেটা শিরিক ঠিক না বলেন গাভি আমাদের দুধ দেয় ঠিক না বলেন বলেন গাভী আমাদের দুধ দেয় না ওই দুধটা গাভি দেয় নাকি আমার মালিক দেয়